আজকে আমাদের ফার্মে এক্ষুনি একটা কারলি কোটা ছাগল বাচ্চা দিয়েছে, তো সেই বাচ্চাটিকে দেখাচ্ছি। দেখুন দেখুন বাচ্চার কোয়ালিটি। একটু আগেই বাচ্চাটি হয়েছে, এখনও মোটামুটি খুরগুলো কাটা হয়েছে বলে ঠিকভাবে দাঁড়াতে পারেনি। আর একে ওজন করেও দেখাবো এর ওজন কত হয়েছে। পাঁঠা বাচ্চা হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটির। ফার্স্ট টাইম বাচ্চা দিল করলি কোটাটি। ওলানটা দেখাতে বলবো আমি। দেখুন দুধের ওলান দেখুন, এই হচ্ছে বাচ্চা। তো আপনারা যখনই কমার্শিয়ালভাবে ছাগলের খামার করবেন বা বাণিজ্যিকভাবে ছাগলের খামার করবেন, ব্রিড সিলেকশানটা ঠিকঠাক যদি না করেন তাহলে কিন্তু আগামী দিনে আপনাদের লসের সম্মুখীন হতে পারে। তাই অবশ্যই ব্রিড সিলেকশান ঠিকভাবে করবেন। একটা ঘর বানাতে গেলে যেমন ঘরের ভিত ঠিক রাখতে হয়, সেরকমই একটা বাণিজ্যিক ছাগলের খামার বা কমার্শিয়াল গোট ফার্মিং যখনই করবেন, ব্রিড সিলেকশানের মানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখানে। তো এই পাঁঠা ছাগলটি আগামী 6 মাসের মধ্যে আপনি যদি একে খাসিও করে দেন তো আগামী 6 মাসে কিন্তু অনায়াসে সেল করে দিতে পারবেন। এটি হচ্ছে উন্নত প্রজাতির একটি সবথেকে ভালো দিক। তো চলুন একে ওজন করে দেখাচ্ছি। এবারে আমরা বাচ্চাটিকে ওজন করব। দেখুন একদম লাইভ ওয়েট করে দেখাচ্ছি। এই যে পাঁঠা বাচ্চা হয়েছে দেখুন, কানের কোয়ালিটিও খুব সুন্দর এসছে, ফেস পাঞ্চও ভালো, খুবই সুন্দর বাচ্চা হয়েছে। এর ওজন এসছে 3 কিলো 300-র মতো, 3 কিলো 270 গ্রাম, 3 কিলো 300, 3.5 কিলোর বাচ্চা। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি। এ বাইরে থেকে ব্রিডিং হয়ে এসেছিলো, এবারে যে লটটি ঢুকেছিল বাইরে থেকে ব্রিডিং হয়ে এসেছিলো, প্রথমবার বাচ্চা দিল। তো বন্ধুরা, আপনারা যখনই একটা ছাগলের খামার করবেন অবশ্যই চিন্তা ভাবনা করুন, কারণ ছাগল ফার্ম কোটারি ফার্মের সবথেকে একটা ব্যাক পয়েন্ট হচ্ছে যে আপনি 2 থেকে 2.5 বছর পর্যন্ত এর থেকে কোনো রিটার্ন পাবেন না। তাই এমন একটা ব্রিড সিলেকশন করবেন যাতে আপনি আগামী দিনে সেই ফার্মটাকে টিকিয়ে রাখতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।